দেশের মানুষের ভালোবাসা দেশের বাইরে থাকা মানুষের ভালোবাসা নেক্স অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড যাচ্ছে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের তারাও কিন্তু উৎফুল্ল ও কাটছে সোল্ড আউট হয়ে যাচ্ছে এবং বরবাদ পৃথিবীর যে প্রান্তেই যাচ্ছে মানুষের ভালোবাসায় সবকিছু বরবাদ করে দিচ্ছে বাংলাদেশের একজন আর্টিস্ট হিসেবে একজন শিল্পী হিসেবে বরবাদের একজন আপনাদের ভালোবাসার আরিয়ান মির্জা হিসেবে আমার খুব ভালো লাগছে যে আমার দেশের সিনেমা অনেক দূরে গিয়ে যাচ্ছে আমার দেশের সিনেমা গত

এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন